তুমি কথা বলবা আমি বৈশাছি ওইখান থেকে আমার চুল টাইনে উড়ানে নিয়ে আমার ইচ্ছা মতন ভাই বলার ভাই না না মানুষের কাছে যদি একর কথা মিথ্যা হয় তাহলে আপনার যা বিচার করবেন তাই বিচার মানি নাম তারপর হ্যাঁ আবার আমি এখন ওইখানে বসে কানতে আমার এই মহিলারা দেখতেছে এর আবার সম্পর্কে এই এই যে লাঠি লাঠির ভাই বুক ছিল এর সম্পর্কে ভাই ভূতের এরা ওই শুনে সবাই দেখতেছে আসলে যত মানুষগুলো আছে এরা দেখতেছে দেখা সে আমার সবাই নাগরিক এই আপনি একটা মানুষ না ও মানুষ আপনি নিহা করেলেন বুলও আপনি আর এখন এই মহিলার মারতেও আছেন আপনি এই আমার এই যে বর্ষানোর পর আমি ওখানে বৈশে বসে কানতেছি এরপর আমি এটি ওই বউটো আর অনেক লোক মহিলারা বই সে রান্না বাড়া করতেছে খাইতে লইতেছে আমার হাঁস মার মুরগি আমার বাবা বাড়ি থেকে আমার মেয়ে গোটে গো টাকা আইন মিয়া হাঁস কিনছি মুরগি কিনছি তারপরে আমি মাছ ফলাইছি

তখন আমি কি করবো আমি টানে দিয়ে ভুস করছে করার পরে মাইয়া কয়েক লই যান তাহলে মহিলার মাইকে ফেলবি এ পথ কোন যায় ইট লয় পথ কোন যায় আপনার ওই দাহান লয় পথ কোন যায় আমার লয় পরে মারি নিলাম আচ্ছা মূলত বিষয়টা হচ্ছে এই যে আপনার স্বামী সে বারে বারে নিয়ে আসলে সমস্যাটা এ নিয়ে করে কেমন মনে করেন এত এসব বেসাদ আছে সব বন্ধুক যতটুকু জায়গা আছে সব বন্ধুত্ব হয় এখন এ খাইবে কিভাবে একজন ধরে তারে ভাঙি ভাঙ্গি খাই আমার কাছে আরো পাঁচ ছয় লাখ টাকা নিচে দিছে বর্তমানে এক লাখ টাকা আমার মেয়ে পড়ে আমার টাকা দেবো ধন জিনিস টাকা পয়সা নেই তাই সে বিদেশ ছিল তাকে টাকা লোভ দেওয়া হয়ে বিয়ে এখন তো টাকা দেন চাল মেটি তো ওই বাচ্চা হালাই ঠিক আছে দেড় বছর আমি নিজে মানুষ করছি এলাকাবাসী সবার কাছে জিজ্ঞাসা করবেন আমি মানুষ করছি আমি খাওয়াইছি পড়াইছি মানুষ করছি যখন আঠারো বছর হয়েছে এ হে জ্বালাইছে আমরা আমারও বোঝা আছে আমারও বোঝা আছে হালাই ধুয়ে গেছে হালাই ধুয়ে যা চলে গেছে চলে যাওয়ার পর আমরা খাওয়াই পরে ডাঙ্গর করছি দিকার করছি করছি মধ্যে আঠারো বছর হে জ্বালাইছে যা আমরা বুঝে শুনে পোলাপান হেরে আমরা দিয়ে দিছে চলে যাও হ্যাঁ তো মা কিন্তু এই কই দিছি কিন্তু আমরা কি করছি না কিন্তু এর এ আমার বাইর থেকে যাইয়া

আর এটা <time: imitation for unity>

সব মিথ্যা আপনি শোনেন আমার বাবা আমার বিয়ে তো এই জায়গায় যখন দুই ছেলে আসবার মারা গেছে দুই ছেলের একটা ছেলের বয়স ছয় মাস তখন আমি ওকে মানুষ করি বড় করি আমরা আমি বাইরে চলে গেছি এক ছেলের বিয়ে করছি চোদ্দ বছর পর বাইরে থেকে আসছে চোদ্দ বছর পর বাইরে থেকে আইসা আমি একটা ছেলের বিয়ে করে থেকে গেলে চোদ্দ বছর পরে ওই ছেলে থাকে আমার অপেক্ষায় উনি তো বিয়ে করে ফেলাইছি তখন ওনার বউ মারা গেছে আইয়ে শুনি ঠিক আছে আইদে ওই ছেলে দুই বিয়ে করে ফলাইছে ও বাদ আরে ডিভোর্স দিয়ে দিয়েছে এর ছেলে এর মেয়ে আমার যায় নিয়ে আসে ওই এর বউ নাই গরেই গেছে লইলে কেস মামলা করি আমিই ঘরে এর বউ পাইলে আমি সংসার করতেছি আমার আপনার বিয়ের মাস কত মাস দুই মাস ও কাকা বাহিনী আছে আবার কাবিন আছে ওই ছেলে যে ডিভোর্স করছি ও কাগজ আছে ওর এর বিয়ের ডকুমেন্ট আছে আমার কোনো সমস্যা নেই আপনার সন্তানও বিয়ে আছে আমার দুই ছেলে দুই ছেলে আর ওনার হ্যাঁ

বিয়ে করে আনছে আনার পর পোলা মাইয়ে মনে করেন চিহ্ন বিছন্ন হয়ে গেছে তাদের সাথে কোনো মিল মোহাব্বাত কিছুই নেই সংসারে মাইয়ের বাড়ি মাইয়ে আর পোলা রয়েছে মানুষের বাড়ি ভাড়া আর পরে মনে করেন আবার এই থাকালি হাহাকালিনই আবার এই সুমন সাইনের মাইরে আবার কীরম কি করিয়ে সে আবার বিয়ে করছে বিয়ে করিয়ে আনিয়ে আবার নাজমারে খেদাই দিছে আবার এখন আবার নাজমারে প্রস্তাব দিয়েছে নাজমারে আবার আনবে এন হ্যার তো অভ্যাস মনে করেন হয়ে গেছে যে হে এরমের সুন্দরী দেখলি হের বিয়ে করা লাগে কোন কথা নাই এটা টাকাই হোসাই হোক তাছাড়া মোট মনে করেন তাছাড়া তিনটে এক স্ত্রী মারা গেছে আর দুই স্ত্রী এখন বাঁচছে আছে এই তিনটে আর তো মনে করেন সবাই উপরে যায় ওটা ধরা না আর মনে করেন এই যে মহিলা সুমনের মায় ওর বাইশ সাথে দুইটা ছেলে হওয়ার পরে ওর ভাই মারা গেছে সগরির ভাই বড় ভাই যখন মারা গেছে তখন আমার ওইলে চাষি হয় সম্পর্কে সে আমার ছোট ভাই আমরা চাই বোন তারপর আমার একটা ভাই ছিল আমার হে ভাই বয়স হলে যে ইয়ে তেরো থেকে চোদ্দ বছর ও দিয়ে আমার ভাইয়ের লাগে বাসুর পুত হয় বাসুর পুতের লাগে গেছে সেই সময় কিন্তু আমল বিশ বছর আগের কথা এই সময় ওই সাইনের মনে হয় যে দশ থেকে এগারো বছর বয়স আর সুমনের মনে হয় নয় বছর টছর এরকম রেগে আমার মায়ের ওই একটাই ছেলে আমরা সহ্য করতে না পারি অভাব অনাটনের ভিতর ছিলাম আমরা সাগরে পোনা ধর তারপর এই মামলা চাইছি আমি আমি এই বাগে মহিষে যুদ্ধ করছি আমি সোনা কাটা ইনি আমি তো সোনা কাটা হয়েছি এই দুলাল লাগে আমি যুদ্ধ করি হ্যাঁ আমি আমতলি কেস চালাইছি কাদের কিলুরি জায়গায় ঠিক আছে আমার আগে স্ত্রী মারা গেছে তারপর এনারে বিয়ে করছি এনারে বিয়ে করার পর ছয় বছর সংসার করছি কথা বলছো সর্ব করে আমার ছেলেমেয়ের সাথে তার সাথে বলি মনে থাকে না যার জন্য আমি আর একটা দ্বিতীয় বিয়ে করছি ঠিক আছে দ্বিতীয় বিয়ে করানাই হে আমার বাড়িতে চলে গেছে বিয়ে করছে আমি না গেছে বেশ ভালো যাই আমার নামে যৌতুক কেস দেশে যৌতুক কেস দেশ তাও দুই মাস আড়াই মাস মানে যৌতুক কেসের ডেট সাতাইশ তারিখ ডেট গেল মাসের জানুয়ারি নভেম্বরের বারো ইয়ে ষোলো তারিখ

এই যে আপনার বড় বউ মারা গেছে আপনার বড় বউ তো চারটা বড় বউপ্তি